সৃষ্টি হই নাই, সৃষ্টিতেই একটা কেরামত দেখায় ভাই। সেই কেরামতটা কি দেখায়, কিভাবে এই বেলায়েত পায়, নূরের জগতে চাই। আরে যেইভাবে তে প্রশ্ন করে,
যেইভাবে প্রশ্ন করে,
আরে জবাব দিব রে, যেইভাবে তে প্রশ্ন করে,
যেইভাবে প্রশ্ন করে।
আপনি আমি সকল রুহু ছিল ছিল গঞ্জমুক্তিতে ছিল এক জায়গায়। সেই জায়গার ভিতরে এই কথা আসলে ভাবের শিল্পী না হইলে ভাবের প্রশ্ন করতে পারে না।
পারে না,
কেন এই প্রশ্ন, এই কথাটাই অনেক বয়তি জানে না। সেই সৃষ্টি জগতের কথা, সব রুহুকে যখন সেই জায়গায় দুইটা রুহু কিন্তু নড়াচড়া করে। একটা হইল আমার বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানী কুতুব রাব্বানী শেখ মহিউদ্দিন। এই বড় পীরের রুহুটা বারবারে নবীদের কাতারে চলে যায়। আমার আল্লাহ বলল যে নবুয়ত সমাপ্তি, কারণ নবুয়ত আর নাই, তবে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম এই বেলায়েতের জগতের বাদশা বানাইয়া সকল অলিদের উপরে থাকবে। বারবারে নবী করে আমার আল্লাহর সাথে সেখানে প্রেমালাপে কিছু তর্ক বিতর্ক করে। কেডা আমার বাড়ির মানুষ নেই, আমার মা নেই, ওর মা তো আমার নাতি, তো আমার মা বহে। সেই নূরের জগতে আমার মাওলা আলীর নূরটা কি কামবাই করে। আমার মাওলা আলীর নূর ওই নবীদের কাতারে গিয়া নবী দাবি করে। তার প্রশ্ন হইল, মানুষ সৃষ্টি হয় নাই, সৃষ্টির আগে মাওলা আলী একটা কেরামতি দেখাইল। সেই হইলে কিন্তু জিগায় না, জিগাইতে পারত যে মাওলা আলী বেলায়েত কোথা থেকে পাইল, কিন্তু এগুলো হইল নিচের কথা। কিন্তু তার কথাটা যেখানে যেমন দিবেন মিয়া ভাই অমনই পাইবে।
হ্যাঁ বাবা, রেডি থাকে।
যেইখানে আমার মাথা ঘুরাইবেন আপনার মাথাটাও ঠিক ওই জায়গা থেকেই ঘুরবো। সেই গঞ্জমুখী নূরের জগতে আমার মাওলা আলীর নূর মোবারক নবুয়ত দাবি করে।
এবার আল্লাহর সাথে মাওলা আলী একটু তর্ক বিতর্ক করে। এই যে নূরের জগতে, সৃষ্টি জগতে, এই যে মাওলা আলী আল্লাহর সাথে সেই নূরে যে তর্ক করে, এটাই আমার মাওলা আলী একটা কেরামতি দেখে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই বলেন সুবহান। এবার আল্লাহ বলে নবুয়তের দরজা বন্ধ, কারণ নবুয়ত তো নাই। কারণ নবুয়ত যদি থাকতো তাইলে আলী দিতাম তোমারে। বলে আহম্মদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ইয়া রাসূলুল্লাহ,
আমার বন্ধু, আমার দোস্ত পর্যন্তই নবুয়ত গেল সমাপ্তি। অনেকে কয় নবুয়ত খতম, আসলে কি নবুয়ত খতম না? নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
আছে নবী ঘরে ঘরে আছে প্রতি আনপাশের সাথে। তাহলে নবীর এই যে নূরে মুহাম্মদী জগতে যে মাওলা আলী নূর আল্লাহর সাথে তর্ক করলো, ভাব আমি আমার বন্ধু আমার দোস্ত আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সমাপ্তি। তিনি শুরু, তিনি শেষ। কিন্তু তোমাকেই আমি পাঠাই দুনিয়াতে বাদশা বানাইয়া, সেই জায়গায় বেলায়েতের ভাব, বেলায়েতের বাদশা বানাইয়া দিল আমার আল্লাহ পরোয়ারে।
আরে
আরে ভাবের একটা প্রশ্ন করে,
ওরে ভাবের একটা প্রশ্ন রে করে, জবাব দিব রাজা সরে, ভাবের একটা প্রশ্ন করে।
এই মাওলা আলীর আলিফের যে নুক্তা, এই নুক্তাটাই ভিন্ন রি। আল্লাহ বলে আমি গুপ্ত ধনাকার হইতে আমি নিজে চেতন হয়ে আমা হইতে মোহাম্মদী নূরকে সৃষ্টি করলাম।
সুবহানাল্লাহ।
কিন্তু আবার আমা হইতে এই আলিফের কিন্তু বাবা আগে নুক্তা ছিল।